সাথে পাশাপাশি সেলে প্রায় দুই মাস বন্দী ছিলাম গাজীপুর জেলখানায়। তো সেখানকার একটা ঘটনা শুধু আপনাদেরকে বলবো। ওনার অন্যরকম একজন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আপনাদের সামনে উপস্থাপন করবার জন্য। তো আমাদের সাথে আমাদের পরিবারের মানুষেরা সপ্তাহে একদিন দেখা করতে পারতেন। তো ওই দিন আমাদের পরিবার থেকে কিছু ভালো খাবার দাবার নিয়ে আসা হতো, কিছু তরকারি কিংবা কিছু মিষ্টি বিস্কিট এগুলো নিয়ে আসা হতো। তো আমরা যখন জেলে ছিলাম, ডিভিশনে একমাত্র আমি আর সাঈদী ভাই ছিলাম, দুজনই মানুষ ছিলাম। তো সব বেলা আমরা একসাথে খাওয়া দাওয়া করতাম।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বর্তমান পাঁচই আগস্টের পরে একজন নেতা আছে, সেটা হচ্ছে মাহমুদুর রহমান, যিনি আমার দেশ পত্রিকার সম্পাদক। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা বলতে গিয়ে অজরে কান্না করে দিলেন মাহমুদুর রহমান। কেন তিনি এরকম এরকম কান্না করলেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সাথে জেলে কি ঘটেছিল সে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মাহমুদুর রহমান সাহেবের এগারো মিনিটের একটা বক্তব্য, খুবই কেয়ারফুল বক্তব্য, সবার এই বক্তব্যটা জানা থাকা দরকার। ইতিহাস যদি আপনার জানা না থাকে তাহলে প্রাকৃতিক কখনো আপনাকে ক্ষমা করবেন না। এই ইতিহাসগুলা যে একাত্তর একটা ট্যাগ লাগিয়ে জামাত নেতাদের হত্যা করা হয়েছে, সেই মিথ্যা বিচার যে বাংলাদেশে একটা প্রতিষ্ঠা করেছিল শাহবাগীদের কারণে, সেই শাহবাগীদের বিপক্ষে কি পদক্ষেপ নিয়েছে এটাও প্রশ্নটা তিনি রেখেছেন। তবে তার ভিডিওটা বা তার কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ, সেই ভিডিওটা আমরা দেখে আসি, চলুন।
সাথে পাশাপাশি সেলে প্রায় দুই মাস বন্দী ছিলাম গাজীপুর জেলখানায়। তো সেখানকার একটা ঘটনা শুধু আপনাদেরকে বলবো। ওনার অন্যরকম একজন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আপনাদের সামনে উপস্থাপন করবার জন্য। তো আমাদের সাথে আমাদের পরিবারের মানুষেরা সপ্তাহে একদিন দেখা করতে পারতেন। তো ওই দিন আমাদের পরিবার থেকে কিছু ভালো খাবার দাবার নিয়ে আসা হতো, কিছু তরকারি কিংবা কিছু মিষ্টি বিস্কিট এগুলো নিয়ে আসা হতো। তো আমরা যখন জেলে ছিলাম, ডিভিশনে একমাত্র আমি আর সাঈদী ভাই ছিলাম, দুজনই মানুষ ছিলাম। তো সব বেলা আমরা একসাথে খাওয়া দাওয়া করতাম। নামাজ পড়া থেকে শুরু করে ফজরের নামাজ থেকে শুরু করে একেবারে এশার নামাজ পড়ে ভাত খেয়ে তারপর যার যার সেলে আমাদের তালা মেরে দেওয়া হতো।
তো একদিন সাঈদী ভাইয়ের খাবার আসলে আমি খেতাম ওখান থেকে, আবার আমার যদি খাওয়া আসতো তো সাঈদী ভাই ওখান থেকে খেতেন। এভাবে আমাদের দিন চলতো আর কি। তো একদিন আমার বাসা থেকে একটা মিষ্টি এসেছিল, একটা স্পেশাল টাইপ মিষ্টি, সম্ভবত কোনো একজন ঢাকার বাইরে থেকে পাঠিয়েছিল। তো সাঈদী ভাইয়ের মিষ্টিটা খুব পছন্দ হয়েছিল। তো উনি একটু খেয়েই বললেন, মাহমুদ ভাই মিষ্টিটা তো খুব ভালো। তাই বললাম, সাঈদী ভাই আপনার জন্যে এই অংশটা আপনার জন্য, আমরা অর্ধেক অর্ধেক করতাম আর কি, যতটুকু আসতো। তা আমার মনে হয় সাঈদী ভাইয়ের ভাগে হয়তো পাঁচ ছয়টা মিষ্টি ছিল। তিনি মিষ্টিটা খেলেন না, তিনি রেখে দিলেন। আমি আর জিজ্ঞেস করি নাই উনি খেলেন না কেন, উনি বললেন যে মিষ্টিটা ভালো। তার একদিন পরে ওনার, এটাকে জেলখানার ভাষায় বলতো দেখা, মানে ওনার দেখা আসবে মানে হচ্ছে ওনার পরিবারের লোকজন আসবে। তো পরের দিন ওনার পরিবারের লোকজন যখন আসলো এবং তারপরে আমরা গল্প করতাম কে কেমন আছে এটা জানবার জন্যে, সাঈদী ভাই আমাকে বললেন যে আমি মিষ্টিটা কেন খাই নাই জানেন? এই মিষ্টিটা খুব ভালো ছিল, আমার না আমার ছেলে মেয়ে এবং নাতি নাতনিদের খাওয়ানোর জন্য আমি এই মিষ্টিটা খাই নাই। আপনি কতটা স্নেহশীল পিতা এটা চিন্তা করে দেখেন, যেখানে জেলখানায় আমরা প্রায় কিছুই পেতাম না, সেই জেলখানায় একটুখানি মিষ্টি উনি রেখে দিচ্ছেন ওনার ওনার পরিবারের জন্য। এতটা স্নেহশীল পিতা ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এটা জানা আবশ্যক। আমাদের শুধু একটা মানুষের উনি কত বড় আলেম ছিলেন কিংবা কত বড় বিদ্বান ছিলেন এটাই একমাত্র পরিচয় না, উনি কত ভালো পিতা ছিলেন এটাও গুরুত্বপূর্ণ। যে যেটা আমরা আমাদের রসুল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকেও শিখেছি যে ভালো পিতা হওয়া ভালো মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ। এটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মধ্যে আমি দেখতে পেয়েছি। এবার আমি একটু রাজনৈতিক আলোচনায় আসি। একটু আগে আবার আমার স্নেহভাজন রফিকুল ইসলাম খান তিনি বিচার ব্যবস্থার কথা বলছিলেন। আপনাদের হয়তো অনেকের স্মরণে আছে, আমার দেশ পত্রিকায় আমরা সর্বপ্রথম আমরা স্কাইপ কেলেঙ্কারি লিক করেছিলাম এবং এই স্কাইপ কেলেঙ্কারির পুরো ঘটনাটা সাঈদী ভাইয়ের মামলা নিয়েই কিন্তু ছিল। এই জিনিসটা আপনাদের জানানো দরকার। আমি মনে করলাম আজকের মাহফিলে এটা বলাটা সব থেকে গুরুত্বপূর্ণ। এটা যে আমরা লিক করেছিলাম, এটা একটা ঐতিহাসিক ব্যাপার ছিল, কারণ এখানে খুব নাম করা আইনজীবী মিজান সাহেব আছেন, উনি জানবেন যে স্কাইপ কেলেঙ্কারিতে আমরা যেটা প্রমাণ করেছিলাম, এর মাধ্যমে লিগালি আমরা প্রমাণ করে দিয়েছিলাম যে এটা একটা জুডিশিয়াল কিলিং ছিল। কারণ আপনারা মুখে যতই জুডিশিয়াল কিলিং এর কথা বলেন না কেন, আইনের ভাষায় এভিডেন্স প্রয়োজন হয়। স্কাইপ কেলেঙ্কারি কিন্তু সেই এভিডেন্স ছিল। কিন্তু আমার মনে হয় আজ পর্যন্ত এই এভিডেন্সটা যেভাবে ব্যবহার করা উচিত ছিল সেভাবে ব্যবহার করা হয় নাই। তো এখন একটা সময় এসছে, আমি সকল শহীদ পরিবারের সকল সন্তানদের বলবো যে আপনারা এই স্কাইপ কেলেঙ্কারির এভিডেন্সের মাধ্যমে আপনারা এই বিচারকে উড়িয়ে দিতে পারেন বলে আমি মনে করি। কারণ হচ্ছে যারা জান্নাতে যাওয়ার তারা তো চলে গেছেন, কিন্তু সেখানে যাওয়ার পরেও তারা যে নির্দোষ ছিলেন এটা প্রমাণ করাটা খুব গুরুত্বপূর্ণ। এরা এরকম ঘটনা মিজান সাহেব আমার থেকে অনেক ভালো জানেন যে ইংল্যান্ডের অনেক মামলায় একশো বছর পরেও প্রমাণিত হয়েছে যে একশো বছর আগে যাকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে সেটা অন্যায় ছিল এবং সেই ব্যক্তি নির্দোষ ছিল। কাজে আমি মনে করি এবার একটা সুযোগ এসছে আপনাদের যে স্কাইপ কেলেঙ্কারির আমার দেশে যে এক্সপোজ করেছিল সেটাকে নিয়ে এবং অন্যান্য লুপহোল যেগুলো ছিল বিচার ব্যবস্থায়, যেটা মিজান ভাই বলেছেন, সেগুলো নিয়ে এই বিচার পুরো বিচারটাকে রিভিউ করা এবং রিভিউ করার মাধ্যমে এটাকে প্রমাণ করা যে এটা আইনগতভাবেই এটা জুডিশিয়াল কিলিং ছিল। আর একটা কথা বলা আবশ্যক যে আমাদের মধ্যে আমি দেখেছি, জামাত ইসলামের সমর্থকদের মধ্যেও দেখেছি, বিএনপির মধ্যেও দেখেছি যে শেখ হাসিনা যখন এস কে সিনহাকে তাদের নিজেদের অভ্যন্তরীণ কোন্দলের জন্যে ডিজিএফআই দিয়ে দেশ থেকে বের করে দিল, তারপরে আমি দেখেছি বিএনপি এবং জামাতের কোন কোন ব্যক্তির মধ্যে এস কে সিনহার প্রতি আমি সিম্প্যাথি দেখতে পেয়েছি। ব্যাপারটা খুব দুর্ভাগ্যজনক, কারণ আপনারা জানেন না যে এই জুডিশিয়াল কিলিং এর যারা মেইন কুশীলব ছিল তাদের মধ্যে অন্যতম ছিল এস কে সিনহা। কাজেই এস কে সিনহাকে কি বের করে দেওয়া হয়েছে নাকি সে বিদেশে গেছে এটা গুরুত্বপূর্ণ না। S K Sinha was a criminal এবং ক্রিমিনালের বিচার হওয়া উচিত এবং এস কে সিনহার কাজ কাজ সম্পর্কে আপনাদের সবার জানা উচিত। কারণ শুধুমাত্র আইসিটির যারা বিচারক তারাই দায়ী ছিলেন না, যারা আপিল বিভাগে ছিলেন তারাই কিন্তু শেষ পর্যন্ত এক্সিকিউশনটা করেছেন। বিচার প্রথমে আইসিটি থেকে থেকে হয়েছে, কিন্তু ফাইনালি আপিল বিভাগ এগুলোকে আপহেল্ড করেছে। এবং একটি ক্ষেত্রে আমরা জানি, যেটা কাদের মোল্লা সাহেবের ক্ষেত্রে, যেখানে আইসিটিতে আদালতে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল, সেটাকে বাড়িয়ে তাকে মৃত্যুদণ্ড করা হয়েছিল। সুতরাং সিনহার প্রতি আমি সিম্প্যাথি দেখতে পেয়েছি। ব্যাপারটা খুব দুর্ভাগ্যজনক, কারণ আপনারা জানেন না যে এই জুডিশিয়াল কিলিং এর যারা মেইন কুশীলব ছিল তাদের মধ্যে অন্যতম ছিল এস কে সিনহা। কাজেই এস কে সিনহাকে কি বের করে দেওয়া হয়েছে নাকি সে বিদেশে গেছে এটা গুরুত্বপূর্ণ না। S K Sinha was a criminal এবং ক্রিমিনালের বিচার হওয়া উচিত এবং এস কে সিনহার কাজ কাজ সম্পর্কে আপনাদের সবার জানা উচিত। কারণ শুধুমাত্র আইসিটির যারা বিচারক তারাই দায়ী ছিলেন না, যারা আপিল বিভাগে ছিলেন তারাই কিন্তু শেষ পর্যন্ত এক্সিকিউশনটা করেছেন। বিচার প্রথমে আইসিটি থেকে থেকে হয়েছে, কিন্তু ফাইনালি আপিল বিভাগ এগুলোকে আপহেল্ড করেছে। এবং একটি ক্ষেত্রে আমরা জানি, যেটা কাদের মোল্লা সাহেবের ক্ষেত্রে, যেখানে আইসিটিতে আদালতে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল, সেটাকে বাড়িয়ে তাকে মৃত্যুদণ্ড করা হয়েছিল। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আমি মনে করি আরেকটু গবেষণা হওয়া দরকার, আরেকটু লেখালেখি হওয়া দরকার এবং আপনাদের আরেকটু এটা নিয়ে আলোচনা করে এই পরিবারগুলোকে আমি বলবো, আজকে শহীদ পরিবারের অনেকেই এখানে আছেন, আপনারা বসে এটার আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন। কারণ আমি নিজের অভিজ্ঞতা থেকে দেখেছি, রিমান্ডের কথা একটু আগে আমার ছোট ভাই রফিকুল ইসলাম খান বলছিল তিরিশ দিনের কথা, আমি উনচল্লিশ দিন রিমান্ডে ছিলাম, থার্টি নাইন ডেজ আমি রিমান্ডে ছিলাম। কাজে এই যে জুলুমগুলো হয়েছে, এটা কিন্তু যার যার জুলুম তাকেই করতে হবে, আপনি অন্যের দিকে তাকিয়ে থাকলে হবে না। কাজেই যে যে পরিবার ভিকটিম, সেই পরিবারের সদস্যদের দায়িত্ব এটার বিরুদ্ধে আওয়াজ তোলা। আপনারা যদি এটা সাংগঠনিকভাবে করতে যান, আমি বলতে বাধ্য হচ্ছি এটা হয়তো কোনোদিনই হবে না। আপনার আমি জানি না আপনারা অসন্তুষ্ট হতে পারেন, কিন্তু এটাই বাস্তবতা। যার প্রবলেম, যে ভিকটিম, তারই চেষ্টা করা উচিত, এটা আমার পরামর্শ। আর সর্বশেষ যে কথাটা আমি বলবো, এই যে আমরা বলি বা রফিক সাহেবও বললেন যে বিচার যে রায়টা বাইরে থেকে লিখে নিয়ে আসা হয়েছিল, এই রায় লেখার জন্য প্রত্যেকেই দায়ী ছিল, এটা বাইরে থেকে লেখা হোক কিংবা বিচারপতি নিজেই লিখুক। কিন্তু আসলে এই হত্যাকাণ্ডের পিছনে যে যারা ছিল মেইনলি, সেটা হলো আধিপত্যবাদী ভারত, কারণ ভারতের ভারতেরই ইচ্ছা ছিল এই হত্যাকাণ্ডগুলো করা। এবং এর পিছনে শুধু যে ব্যক্তিগত রাগ বিরাগের ব্যাপার ছিল তা না, এর পিছনে একটা জিও পলিটিক্স ছিল। জিও পলিটিক্সটা হলো যে বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ মুসলমান।